নমস্কার, সবাই ভালো আছেন। আর তীব্র গরম, তারপরেও যারা আমরা গাছ করি চেষ্টা করছি যে গাছগুলোকে কত ভালো রাখা যায়, বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি। দেখুন, গাছ করলে শুধু হবে না, প্রচুর জল ঢাললেও হবে না, জলেরও বিভিন্ন জায়গায় ক্রাইসিস দেখা যাচ্ছে, সেটাকেও মাথায় রাখতে হবে। দু তিনটে ফর্মুলা বলবো, এই ফুল খুব সুন্দর করে টিকিয়ে রাখা যায় যাতে, সেগুলো বলবো কিভাবে টিকিয়ে রাখবেন, এই ফুলটা দীর্ঘদিন কি করে টিকে থাকবে। প্রথমে বলি, এটা এক নম্বর। দু নম্বর পয়েন্ট, জল কি করে সাশ্রয় করব, এটা দু নম্বর পয়েন্ট। প্রথমে যদি এটা নিয়ে আমরা আলোচনা করি যে এই বোগেনভেলিয়া হোক, জবা হোক, অ্যাডেনিয়াম হোক, কিংবা বিভিন্ন ধরনের অর্কিড, যে কোনো ফুল, ঠিক আছে, চলো যে কোনো ফুল যদি আমরা দীর্ঘদিন টিকিয়ে রাখতে চাই, ধরুন একবার ফুললে, জবা তো হয় না, একদিন ফুললে পরের দিন নষ্ট হয়ে যায়, ওটাকে বাদেই দিলাম। ধরুন এইটা ফুল ফুটেছে আজকে, এই ফুল ফুটবো থেকে পর্যন্ত এর এই স্টেজ আছে পনেরো দিন গাছ ভর্তি ফুল, এটাকে আরও পনেরো থেকে কুড়ি দিন ধরে রাখবো। নর্মালি রৌদ্রে, বৃষ্টিতে বা আমরা গাছে জল দিই, সেই জল পেলে একটু নষ্ট হয় ফুল। এই ফুলটাকে যদি আমরা এই রকম গ্রিন শেডের নিচে রাখি, এই রকম গ্রিন শেডের নিচে রাখি, তাহলে কিন্তু অনায়াসে দিব্যি ফুলের লাস্টিং বাড়বে। এটা যেমন বাড়লো, ঠিক তাই টবের মাটিতে আমরা যদি জল দিই আর এরকম ডবল গ্রিন শেডের নিচে রাখি, আমারটা ডবল গ্রিন শেড নিচে রাখি, তাহলে এখন যা প্রখর রৌদ্রের তাপ চারিদিক থেকে আসছে ওর জন্য যথেষ্ট। আমার এখন আর ফুল আসবে না গাছে, কোনো প্রয়োজন নেই, ফুল আসছে না, তাহলে যেগুলো ফুল ফুটেছে সে গাছগুলোকে আমরা এরকম শেডে ঢুকিয়ে দিলাম এবং এই ফুলগুলো দীর্ঘদিন টিকে থাকলো। দু নম্বর, এই ভিতরে থাকলে জল তাড়াতাড়ি উড়ে যাবে না, মানে শুকনো হয়ে এখন যে প্রখর মানে রৌদ্রেতে উবে যাবে না। এইবারে এই যে ব্যাপারটা, জলেরও সাশ্রয় হলো এবং গাছকে আমরা সাবধানে টবের মাটিতে জল দিলে জল বেশি নষ্ট হবে না, সামান্য একটু জল পড়লে আমরা বুঝে যাব। সামান্য যদি একটু জল বেশি হয় এরমভাবে হ্যাঙ্গিং করে রাখলে এমনিই নিচে নেমে যাবে। তাহলে আমরা তিনটে দিক, জল বাঁচাতে পারছি কারণ ছায়াতে রেখেছি, দু নম্বর আমাদের ফুলগুলোকে টিকিয়ে রাখতে পারছি, তিন নম্বর আমরা যদি এর উপরে আরও একটু মালচিং করে দিন, যদি করে দিই কোনো কিছু দিয়ে, যেমন এখানে অর্কিডগুলোতে করা আছে বিভিন্ন ধরনের মস দিয়ে, সেটাতেও কিন্তু জলটা অনেকটাই সাশ্রয় হবে। তো সুতরাং সব কিছু মাথায় রাখতে হবে গাছ করতে গেলে, এরকম সুন্দর ফুল ফোটাতে গেলে।
ফুলের লাস্টিং কিন্তু আসবে। ফুল ফুটে গেলে কুঁড়ি আসছে দেখে নিলেন, পুরো শেডের মধ্যে ঢুকিয়ে দিন। মানে এইরকম হাওয়া বাতাস খেলবে গ্রিন শেডের নিচে, আবার আপনার টিনের শেডের নিচে ঢুকিয়ে দেবেন না, ঠিক আছে? তাতে হিতে বিপরীত হবে, গাছ নষ্ট হবে। আর আমাকে বলবেন সমর এটা কি বললে তুমি। আপনারা বেশ পাঁচ ছ দিন আগে দেখেছেন এই গাছটার ভিডিও। এই দেখুন, এই যে ফুল ফুটেছিল না হয়া, তাকেও শেডের নিচে, ও আর ফুল নষ্ট হবে না, দীর্ঘদিন থাকবে ফুল। ভালো গাছ করতে গেলে ছোট ছোট টিপস সবুজ বন্ধু সমর আপনাদের রেগুলার হিসাবে দিয়ে থাকে, তাই এই চ্যানেলটি ফলো করুন। তিন মিনিটেই গল্প শেষ।